আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা কি অলরেডি তোমরা টাইটেল থাম্বনেইল দেখে বুঝে গেছো। তো বেশি দিন করে ছোট্ট একটা আজকের ভিডিও শুরু করা যাক। তো আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে এরকম যে সোশ্যাল মিডিয়ায় মেয়ে ক্যারেক্টার নিয়ে যাওয়ার পরে ছেলেদের রিয়াকশনটা কি, তা আজকে আমরা তোমাদেরকে দেখাবো। তো চলেন সোশ্যাল মিডিয়ায় যাওয়া যাক।
হ্যাঁ, এটা আবার কি এত কিউট ভয়েস।
এটা মারিয়া।
এগুলো জীবনেও মাইক অন করবে না।
ও জীবনে মাইক অন করবো না, তাহলে আপনি একটু কন কন করে একটু মাইকটা অন করান, দেখেন মাইক অন করবো নি।
মারিয়া। এই এটা মারিয়া।
ভাই,
মারিয়া এটা।
আপনি কথা বলবেন, আপনি চেষ্টা করেন, আমার এত টাকা কিসের?
হাই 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 হাই, কয় কি
মারিয়া। এটা মারিয়া।
হ্যালো।
আপু? হ্যাঁ হ্যাঁ, হ্যালো।
এ ভাই কি?
কি রে, কেলা মাইক খুললা কত কয় ভাই?
এটা-
ए लड़की, ए
কি ক্যাসি বেহারাম। এই যে পোলা, এই যে পোলা, পোলার আওয়াজ হয় মাইক খুললে, এটা দেই পোলার আওয়াজ হয়।
मेरे पास तो।
আরে কই না।
আরে ভাই, বলার জন্যই তো মাইকে কথা বলে না, বুঝেন না আপনি?
আরে না না, পোলাই ভাই এটা।
হুম।
এ আপু, আপু ডুইবেন? হ্যালো আপু।
এ মাথা মোটা সর।
ও মাইকে মনে হয় গিলিস খাইছে। ওই ভাই তুমি লবিতা হতো, লবিতা হতো, তুমি একটা ধরো।
এ আপু এদিকে আসো, আপু ডুইবেন ডুইবেন?
ও মাইকে কথা কয় কিন্তু সাউন্ড আহে না।
এ ভাই, কথা না বলে প্যান খুলে ফেলে দাও।
এদিকে আসেন, এদিকে আসেন,
ভাই আপনি যদি পোলায় থাকেন পরে কিন্তু আপনার বাচ্চা হবো না ভাই।
এদিকে আসেন,
মাইকটা খোলেন ভাই।
এ ভাই,
মাইক অন কর দো ভাইয়া, মাইক অন কর দো।
ওই দেখ, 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 দেখবে না।
আয় হায় আয় হায়, এদের পিছনে মুভমেন্ট দেখা যাচ্ছে, আয় খাইছে রে, ডাইরেক্ট প্লেয়ার।
আচ্ছা, আমার ভিডিও করলে পারে যাচ্ছে।
জানি কি কি করছো। এ ভাই, ওর দেখছি সাপে তাড়াচ্ছে।
এ আপু, এটা কিভাবে সম্ভব?
এইভাবে।
আরে আপু পুরো প্লেয়ার, হ্যাকার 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 তো মিয়া। এ হ্যালো, আপনি মাইক খোলেন নাকি লেগে কি ভাই? ML gaming নাকি ওয়াইটি? এ ওয়াইটি ভাই, হ্যালো
আমি যখন এটা একবার।
ওয়াইটি ভাই, মাইক অন কর দো ভাইয়া। আরে একটা নেন না কে, বুঝলাম না তো কিছু কাহিনী। আপনি যদি পোলা হয়ে থাকেন তো এর নিতে সমস্যা হই আর কি, মাইয়া হয়ে থাকলে।
এ ভাই, হ্যালো।
আরে খালি কয় বলেন বলেন কইতাছি, এতক্ষণ ধরে কইতাছি শুনে না।
ভাই এদিকে আসো, এদিকে।
যাক, অ্যাড নিছে, অ্যাড নিছে আপুর রহস্য বাইর করা, মানে আপু ভাইয়া না, আপু না ভাইয়ার রহস্য বাইর করা যাবে।
ভাই, এ ওই মেয়ের মুভমেন্ট দেখে আমি মুভমেন্ট দেখাচ্ছি, নদীর মধ্যে ভেসে গিয়েছি।
হায় হায়, কয় কি?
তো গাইস, ছেলেদের রিয়াকশনটা কীরকম ছিল তোমরা তো সবাই দেখলাই। তো আজকে ভিডিওটা কীরকম হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানিয়ে দিবা। তো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।